এবারে এই বোতলটা ঢুকা। হ্যাঁ এই যে বিয়াই খাইলে কিন্তু আমার তাড়াতাড়ি কোয়েন। আহ এনো হয় নাই আমার কিন্তু, এই যে বোতল দিয়ে কিন্তু ব্যাগটা ঢুকাই দিতেছি কিন্তু।
আচ্ছা,
ও সে শান্তি। এই এই বিয়ে নিয়ে মাইসে আহে, হ্যাঁ হোটেল ভাড়া করছে, মিশিং তো খারেই না, মিশিং গুলো এত ছোট, এটা দিয়ে কাম খাইছে না, কিন্তু তো কান খাইছে, এটা দিয়ে কাম হয় না।
আসলে বিয়ের মিশিং এর তো দোষ না, আপনার লগে এক ঘন্টার মধ্যে তিনবার থাকছি, আর কতক্ষণ?
আহ তো দোষ কার? তাড়াতাড়ি খাড়া করান তো। হুম আর কতক্ষণ আমার জানেন না, তিন চারবার কে দশ বার বারো বার লাগে এক ঘন্টার ভিতরে। যদি না দেন তাহলে তো একবার উঠবেন, একবার দুই ঘন্টা তুলি ছাড়বেন না, সেই মজা দিবেন আর সেই ফিল দিবেন, তাই না? এ এই যে এমতলিক গেছে, এবার এই ব্যাগটা দিয়ে দিম, পরে লাস্টে আপনার বইটা দিমু জায়গার ভিতরে, বুঝেন নাই?
আমি এটা বুঝি না, আপনার বোন তো আমাকে বাড়িতে গেছে, আমার ভাই কই দেখি তো একবার গোসল দেয় সপ্তাহে। মনে করলাম
একবার গোসল দেয়, আমার বোনের পাওয়ার নাই, আমার কিন্তু পাওয়ার আছে, তাই আমি যে অনেকবার করি।
তাই তো দেখতেছি, আমি তো বড় ভুলে
আমার যে বিয়া করবো না, এ এই যে এই লাড়িটা চিকনা হয়ে যাবো, চিকনা খুরখুর হয়ে যাবো।
মানে দিতে দিতে তো ঠিক
হ দিতে দিতে এত পড়াশোনা গেলে কি হবো? এই যে আপনারটাই তো খারাপ না তো,
তো ঠিক কইছেন, আমার তো অলরেডি
তাড়াতাড়ি খাড়া করেন মিয়া।
করতেছি।
আহ কি শান্তি, খাইছে না?
হ্যাঁ হ্যাঁ
এই তো বিয়াই এতক্ষণে খারই নাই, এনে খারিছে, মানে যে জিরবা লাগাইছি তো তার লাগে।
হ্যাঁ, গরম পাইছে। হ্যাঁ
হ এনে এনে হুদাই যে তুই এক ঠ্যাং কান্দা লইবেন, এক ঠ্যাং নিচে থুইবেন, তারপর তা পড়বেন।
না কান্দে নিতে পারব না, গরম বেশি।
ও গরম বেশি, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ফাঁক করছি।
পা লম্বা করেন, দুইটা পা দুই দিকে ফাঁক করে দেন।
এই যে হুম এই যে দড়ি না পারেন, দড়ি আবার হিরো হয়ে যায়, তাহলে বোতল ঢুকাই দিয়েন।
আজকে দেখেন তার আর দরকার হবে না, বোতলের দিকে থাক।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা তাড়াতাড়ি আহেন।
বিয়ে জায়গা। হ্যাঁ আচ্ছা
হুম বিয়ে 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 দেন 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 দেন।
আচ্ছা আচ্ছা, দিয়ে দিলাম কিন্তু।
হ্যাঁ পানি ছাড়েন না কিন্তু।
আচ্ছা হ্যাঁ,
বিয়াই এটা কি করলেন? হ্যাঁ আমি কইছি যে আপনি পারবেন না, এই বোতলটা দেন না, বোতল তো দিবারও দিলেন না, পানি ছেড়ে দিলেন এনে, এনে আমারটাও নষ্ট হইলো, আপনারটাও নষ্ট হইলো।
আমি কি জানি যে এত দ্রুত পানি আইবো? আচ্ছা এত দ্রুত পানি আইতেছে কে?
আমি জানি আপনি এত দ্রুত পানি হেকে হুম যাকে বন্ধ হয়ে যাবে।
আমি তো চাই না যে এত দ্রুত পানি আসুক। বিয়েন একটা কাম করি, আজকে আমি যাই, আমি মাপ চাই, আরেকদিন আসবো না।
মনে থাকবো বিয়ে না গুলোকে প্রেম করার শিক্ষা।
আর যদি আপনার বেশি দরকার হয় বোতল দিয়ে কাজ করতে, আর যদি বেশি দরকার হয় আরো, তাহলে যেখানে ওয়ার্ড বয় আছে না, এটা পাঠাই দেবো।
এই যে বোতল দিয়ে কাজ করলাম, যান। হুম হুম আচ্ছা ঠিক আছে যান। এই আইসে বিয়াই সব আপনার অনেক ভাল লাগে। আমি না একটা থাম মা আইসে দুই মিনিটও থাকবার পারে না, আমরা আইসে খাড়াই বিয়ে ভালো হইছে, বোতল আছে সমস্যা নেই, বোতল দিয়ে কাজ করা সে মজা লাগতেছে। ভবিষ্যৎ আর মাইসের কাছে যাওয়া লাগবো না, বিয়েও বওয়া লাগবো না, বিয়ের লোকে ঘুরবার গেলে বিয়ে দিয়ে কাজ হবো, আর না হইলে বোতল আছে বোতল দিয়ে কাজ হইব। হ্যাঁ
বিয়ে কি কই, বাইরের থেকে ফোন দিছে বুঝছেন, আপনার বোন আর আমার ভাই এরা তো সব জানিয়ে গেছে গা, এখন তো ভেজাল।
কিসে? হ্যাঁ
আমি খালি কোন রকম চাইছিলাম একটু যে ওয়াশরুমে যাই একটু গোসল দিয়ে আসি, নাকি সবকিছু গেঞ্জি মেঞ্জি খুলে থুয়েছি। এখন কি করবো?
ইস কত সুন্দর করে করতেছে, তুমি আমার কি থাকতে তো আমার তাই না? এত বড় কে? সেটি কত বড় তাই না? এত বড়, এত বড় আমি করতে পারবো না। কেউ তো ঠিক মতো তো তাই বলে, বড় হইতো মজা লাগতো আমার নিজেরও, তাই না? কত সুন্দর, সে ভালো লাগতেছে, নাইস লাগতেছে একেবারে।
হুম,
সে ভালো লাগতেছে,
সে ভালো লাগতেছে, কিন্তু কালারটা একটু বেশি, কালারটা একটু বেশি না?
হ ইস কত সুন্দর লাগতেছে না?
হ, অনেক সুন্দর লাগতেছে। কি দেখতেছস? হ্যাঁ, এগুলো কি দেখতেছস?
কে video
C C C C সুমারে, তোর অনেক ভালো মনে করতাম, তুই যদি এইসব উল্টা পাল্টা ভিডিও দেখোস আমি সবার কাছে কয়ে দিব।
দেখেন দুলা ভাই, আপনি প্রতিদিন আপুর বলে যান, আর আমার বিয়ার বয়স হয়েছে, আমার তো মন চায়।
হুম, আমার এটা মন চাই। এই তোর কি বড় হয়েছি? হ্যাঁ, সব দিকে ছোট ছোট, তোর কি বিয়ে করবো?
এই যে ওপরে ধরে কিন্তু দেন বড় করতেছে এমনি এমনি।
আমারটা দিবস কি লেগা? আমি কি আমারটা বড় করার লেগা নাকি টিপতেছস? আমারটা ছোট আছে, ছোটই থাক।
তো বিয়ার কাঠটা বড় করাম।
আহা শোন শালিকা, আমি তোরে বলি, তোর জিনিসগুলো আছে না, এটা কিন্তু বিয়ের উপযুক্ত হয় নাই। আর একটু বড় বড় যদি করস না, তাহলে এদের মতো হইব।
ইস কত বড়। ইস
দে আমি একটু দেখি। বাহ বাহ বাহ, কত বড়, একবার পারফেক্ট। মনটাই কইতেছে।
দুলা ভাই এইটা তো
কি শালিকা, তোমার কি বিয়ের শখ জাগছে?
দুলা ভাই, ও দুলা ভাই কিন্তু বিয়া তো দেন না তাই না? আর কত থাম একলা একলা সিঙ্গেল আমি।
আহ শালিকা, তোমার যদি বিয়ে করে দে তাহলে আমি প্রতিদিন মাস্টারবেশন করবো কার ছবি দেখা। আহ
রে আমার দুলা ভাইটা ঘামায় গেছে তাই না?
ও তুমি শালিকা দুষ্টু, কি করলা এটা?
সময় দিলাম
চুমা খাইলা? চুমা খাওয়া ভালো না।
দুলা ভাই।
শালিকা দেখো আমার কিছু কিছু হচ্ছে।
দুলা ভাই কিছু হয়েছে? দুলা ভাই সমস্যা নাই, আপু তো বাইতে নাই, আজকে শুরু করে দুজনে কামটা। ওই যে ফোনে যা দেখলেন না, এই
হে এই কি বলতাছো শালিকা, তুমি কিন্তু অনেক পাইকা যাইতাছো।
ফোনে প্রতিদিন দেখলে দেখলে তো পাকতেই হইব তাই না?
শালিকা আমার কাছে একটা জিনিস আছে।
আচ্ছা কি দুলা ভাই কোন? দুলা ভাই এটা ফোনে দেখছি, এই যে খারাপ,
কি? ভাই করো ভাই করো।
এই যে এটা আছে না, এটা কেমন দেয়?
হ্যাঁ কেমনে বুঝো না বোকা, এটা আমার ওইটার মাঝে ভালো করে সুন্দর করে লাগাই দাও।
এই যে তাই না, এই যে বড় করছি, ধরেন ধরেন ধরেন
আর প্যান খুলতে হবে তো প্রথমে।
ম্যান করতে হবো।
হ
দুলা ভাই এত তেল কে?
আর তেল, তেল না তেল, তুমি একটা কাজ করো,
ইস দুলা ভাই, ইসি দুলা ভাই মজা করতেছে,
মজা করতেছে না তো তোমার আমি আদর করবো আমি।
করবেন দুলা ভাই, লাগান লাগান লাগান।
হ আচ্ছা ঠিক আছে তাইলে।
এই যে আমি দেখছি কি জানা, এই যে এটা আছে না,
হ্যাঁ হুম এটা দিয়ে কি করবো? ও লম্বা হয় ছিড়বো না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি,
আচ্ছা দাঁড়াও আমি একটু আহ ভালো করে পয়রা নে।
কি শান্তি। দুলা ভাই তাড়াতাড়ি হ্যাঁ, তাড়াতাড়ি হ্যাঁ, শুরু করেন দুলা ভাই তাড়াতাড়ি।
শালিকা পড়ছি।
দুলা ভাই ঢুকছে ঢুকছে ঢুকছে।
কি ভাই বাই করে দিই,
আহ কিসে?
তুমি তো ঠিক করে দিলা, আমি তো বাই করে দিছি ভাই। আহ।